কেউ যদি চায় যে মহিষ বাচ্চা দেওয়ার পরে বাচ্চা সহ মহিষ নেবে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ বাচ্চা সহ মহিষ দেওয়া যাবে।
অনেকে বলে মহিষ নাকি পানি ছাড়া রাখা যায় না।
না না, এ ধারণাটা ভুল।
দৈনিক কত বেলা গোসল দিচ্ছেন এগুলোকে?
দৈনিক 3 বার গোসল করাই আমরা।
এই মহিষ পালন করতে গিয়ে আপনি কোন কোন সমস্যার সম্মুখীন হয়েছেন? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ গজারিয়া চরশাসিক গ্রিন এগ্রোতে। আপনাদেরকে আজকে প্রেগন্যান্ট মহিষের দাম জানাবো। অনেকেই খামার করতে মহিষের বাচ্চা খোঁজেন, আমাদের ভিডিওতে অনেকে কমেন্ট করেন। আমরা আজকে সরাসরি খামার থেকে মহিষের বাচ্চা এবং প্রেগন্যান্ট মহিষ, ষাঁড় মহিষ বিস্তারিত এই ভিডিওতে থাকবে। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আমরা খামারের কর্ণধার, খামারের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মহিষ তো অনেকগুলোই দেখা যাচ্ছে,
হ্যাঁ, আল্লাহর রহমতে আছে।
জানতে পারলাম আপনার অনেক গাভীও আছে। গাভী কতগুলো আছে?
হ্যাঁ হ্যাঁ, না, গাভী আছে 100-র মতো।
100-র মতো। আচ্ছা, তাহলে আপনার মহিষগুলো আমার দর্শকদেরকে দেখাই, আর অবশ্যই যারা নিতে চাইবে সরাসরি খামারে আসতে বলবেন।
হ্যাঁ, খামারে আইসা দেখে লয়ে যাক, সমস্যা নাই।
আপনার নাম?
আমার নাম আলী আহমদ, মেম্বার, ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমি বর্তমানে।
বর্তমান রানিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
হ্যাঁ, ভারপ্রাপ্ত। হ্যাঁ,
তার মানে আপনার এই গ্রামে এসে আপনার নাম বললে সবাই নিয়ে আসবে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি আপনার খামারের পরিচালকের সাথে কথা বলি।
কথা বলেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
ভালো আছেন।
জি
আপনাদের এখানে তো গয়াল আছে, মহিষ আছে, গাভী আছে, এগুলো কি বিক্রি করবেন?
জি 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 জি, এগুলো বিক্রি হবে, গোয়ালগুলো বিক্রি হবে, মহিষগুলো বিক্রি হবে।
এটা এটা দাঁতছ কয়টা?
এটা 6 দাঁত, এটা 8 মাসের গর্ভবতী আর কি।
8 মাস।
জি, এটা দুধ 8 লিটার হবে হয়তো বা, 8 লিটার।
দুধের রেকর্ড কেমন আছে এটার? 8 লিটার। 8 লিটার। কেমন বাচ্চা কয়টা দেওয়া হয়েছে এটা?
বাচ্চা 2টা দেয়া হয়েছে।
দুইটা। জি জি।
জি,
কি অবস্থা মহিষের, এই দুধ কেমন পাচ্ছেন মানে এখন বর্তমানে?
দুধ এখন একটু কম, বাচ্চা বড় হয়ে গেছে তো এখন একটু কম ইনশাল্লাহ।
জি। পরে আরেকটা মহিষ দেখা যাচ্ছে, এটা যাচ্ছে কয়টা?
এটা 4 দাঁত,
প্রেগনেন্ট কয় মাসের?
প্রেগনেন্ট 6 মাসের, 6 মাসের।
6 মাসের। 6 মাসের প্রেগনেন্ট।
জি,
কি অবস্থা, এটা কি প্রথম বাচ্চা দিবে নাকি?
এটা প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে। পরবর্তীতে আরেকটা মহিষ দেখা যাচ্ছে, এটার দাঁত কয়টা?
এটা 6 দাঁত,
6 দাঁত। 6 দাঁত।
এটা তৃতীয় বাচ্চা দেবে আর কি।
এগুলো তো মূলত মুররাহ জাতের মহিষ।
জি জি,
মুররাহ জাতের মহিষ। এটার বাচ্চা দেওয়ার সময় কেমন বাকি আছে আর?
এটা আপনার 6-7 মাস হয়েছে গর্ভবতীর বয়স, আরো 3-4 মাস দেরি আছে আর কি।
তাহলে আরো 3 মাস বাকি আছে। বাকি আছে।
জি,
এগুলো খাবার দাবার হিসেবে কি দিচ্ছিলেন?
এ ভুসি খায়, সাইলেন্ট খাওয়াই, পানি খাওয়াই।
জি জি। অনেকে বলে মহিষ নাকি পানি ছাড়া রাখা যায় না।
না না, এ ধারণাটা ভুল।
দৈনিক কত বেলা গোসল দিচ্ছেন এগুলোকে?
দৈনিক 3 বার গোসল করাই আমরা।
সকালে একবার গোসল করাই, দুপুরে তো গোসল করাই নিয়মিত, বিকালে হালকা পানি মারি।
জি, এমনিতে এখন তো শীত, গরমে কোনো সমস্যা হয় না এখানে?
হ্যাঁ হ্যাঁ, না না, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
আচ্ছা, এটা তো মনে হচ্ছে প্রেগন্যান্ট।
আমাদের এটাও প্রেগনেন্ট,
এটাও প্রেগন্যান্ট। কেমন, কত মাস হয়েছে?
এটা 9 মাসের একটু বেশি হয়েছে।
এটা সময় গনায় আসছে মনে হচ্ছে।
হ্যাঁ, একবারে ওলাম টোলাম নামে আসছে, অল্প দিনে বাচ্চা দিবে।
এগুলা দুধের রেকর্ড কেমন?
এটা 10 লিটার হবে এটা আর কি।
10 লিটার হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর মহিষ, শিংগুলো সুন্দর।
জি,
এটা তো মনে হচ্ছে নতুন।
এটা এবারে প্রথম গর্ভবতী, এটা 4 দাঁত।
যাচ্ছে 4 দাঁত।
জি,
4 দাঁত। কি অবস্থা, চাওয়া দাম কেমন হবে এই প্রথম যেটা গর্ভবতী বললেন?
এই 2 লাখের কাছাকাছি আর কি।
2 লাখের কাছাকাছি চাওয়া দাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এখনো 19-20 ওরকম দেখা যাচ্ছে, হয়তো 2-5 হাজার বেশি কি 2-5 হাজার কম, এরকম 19-20 পাশাপাশি আর কি থাকবে।
সেক্ষেত্রে কি আলোচনা করার সুযোগ আছে? সেক্ষেত্রে খামারে এসে সরাসরি যোগাযোগ করতে হবে নাকি?
সরাসরি মালিকের সঙ্গে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে। মাশাআল্লাহ। পরবর্তীতে আরেকটা মহিষ দেখা যাচ্ছে, এটা দাঁতছে কয়টা?
এটা 4 দাঁত।
এটা 4 দাঁত।
জি,
এটা প্রেগন্যান্ট কত মাসের?
এটা হলো 4 মাসের প্রেগনেন্ট।
4 মাসের প্রেগন্যান্ট।
জি
এই তো ওলান তো মোটামুটি ভালোই নামছে দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এটা কি আগেও বাচ্চা দিছে নাকি?
না এবারে প্রথম বাচ্চা দেবে।
এবারে প্রথম।
হ্যাঁ,
জি জি, মাশাআল্লাহ, সুন্দর। এটার দাঁত বয়স কেমন?
এরাও 4 দাঁত,
আর গর্ভবতীর বয়সটা কেমন?
গর্ভবতীর বয়স 7 মাস।
7 মাস। এখন যেই
এই যে ওলাম টোলাম বেশ সুন্দর নামে আসছে।
মহিষ তো মূলত গরমের সমস্যা হয়, শীতে তো কোনো সমস্যা হয় না নাকি?
না,
আর আপনি তো এখানে পরিচালনার দায়িত্বে আছেন, এই মহিষ পালন করতে গিয়ে আপনি কোন কোন সমস্যার সম্মুখীন হয়েছেন?
জি জি, কোনো আল্লাহর রহমতে আমাদের মোষের ওরকম ধরনের কোনো সমস্যা হয় না। মানে গরুর একটু বেশি সমস্যা হয়, গরুর মোষের অত সমস্যা নাই। এর অসুখ বিসুখ এগুলো খুব কম, খুব কম।
মহিষের গরু তো দেখা যাচ্ছে খুরা সমস্যা হয়, জ্বর হয়, খাবার খায় না।
হ্যাঁ, মেলা সমস্যা। হ্যাঁ,
মহিষের কি এই সমস্যাগুলো কি সম্মুখীন হন?
মোষের এরকম ধরনের সমস্যাগুলো নাই। সর
হয় না। আচ্ছা আচ্ছা। পরবর্তীতে আরেকটা অনেক ভালো একটা সাইজের মহিষ দেখা যাচ্ছে, এটা দাঁত কয়টা?
সর, এটা 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা জি,
এগুলো যখন এই রিজেক্ট হয়ে যায়, বাচ্চা দেওয়ার সক্ষমতা হারিয়ে ফেলে, অনেক বড় হয়, তখন ওজনটা কেমন হয়?
তখন আপনার ওই 400 কেজির মতো আসে, 400 450।
400 কেজি, তার মানে 8 থেকে 10 মণ হয়।
হ্যাঁ হ্যাঁ,
8 থেকে 10 মণ হয়। জি। এটা কি গর্ভবতী?
এটা 3 মাসের গর্ভবতী।
3 মাসে গর্ভবতী।
জি
সাথে আরেকটা বিশাল মহিষ দেখা যাচ্ছে, এটা মনে হয় শিং একটা ভেঙে ফেলছে।
জি, এটা ওই বহুদিন আগে আর কি শিং ভাঙ্গা।
আচ্ছা আচ্ছা, এটা কি গর্ভবতী?
এটা 8 মাসের গর্ভবতী।
8 মাসের।
জি।
এটার দুধের রেকর্ড কেমন আছে?
এটা 7 কেজি।
7 কেজি।
হ্যাঁ,
7 কেজি। আর বর্তমান যদি ওজনটা বলেন কেমন হবে, ধারণা দেন তো।
এটা আপনার 550 কেজি হবে।
Live weight.
হ্যাঁ,
Live weight. আচ্ছা, কেউ যদি চায় যে মহিষ বাচ্চা দেওয়ার পরে বাচ্চা সহ মহিষ নেবে, সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
হুম, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা সহ মোষ দেওয়া যাবে।
এটাও তো মনে হচ্ছে টাইম গনায় আসছে বাচ্চা দেওয়ার।
জি জি।
এটার দাঁতছে কয়টা?
এটা 6 দাঁত। এটা আপনার
প্রেগন্যান্ট কেমন সময় আছে আর?
ওই 7 মাস, 7 মাস 7.5 মাসের মতো।
7 মাস। জি জি। আচ্ছা, আপনাকে আমি আরেকটা প্রশ্ন করি। আমরা অনেক সময় দেখি অনেক হাটে অনেক খামারে মহিষগুলো যখন একটু পাগলামি করে অনেকটা হিংস্র টাইপের হয়ে যায়, আপনাদের এগুলা কেমন?
আমাদের এগুলো ওরকম পাগলাপোনা করে না ইনশাল্লাহ, কারণ হচ্ছে আমরা বান্দি নিয়মিত খাওয়া দাওয়া সবকিছু ব্যবহার করতেছি তো, ওরকম পাগলাপোনা করে না।
পাগলামি করে না? জি জি জি। মহিষ কিন্তু আপনার শখের জিনিস, এটা অনেকে শখ করে কিনে, দুইটা একটা করে কিনে নিয়ে অনুষ্ঠানের জন্য নিয়ে যায়, বা অনেকে পালন করে।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, আমাদের এগুলো পালন করার জন্য।
যেহেতু আপনাদের এগুলো গাভী, এগুলো মানুষ পালার জন্য নিবে, তার মানে এগুলো নিয়ে কোনো রিস্ক নাই, হিংস্র।
কেউ খামারি নিতে পারে, কেউ পালার জন্য শখ করে নিতে পারে, কোনো রিস্ক নাই।
আচ্ছা আচ্ছা, মানে পাগলামি করে না এটা বলা যায়, পাগলামি করা না।
না না, পাগলামোনা করে না।
এটা কি বকনা নাকি এটা প্রেগন্যান্ট?
এটা বকনা।
এটা বকনা।
জি।
এটার বয়স কেমন হবে, কত মাস হবে এটা?
এগুলার ওই 2 বছর বয়স মোটামুটি।
2 বছর।
হ্যাঁ,
এগুলা কত মাস বয়স, মানে কত বছর পার হলে এগুলো হিটে আসে?
মানে এরা খুব অল্প দিনে হেঁটে আসবে আর কি। কেউ 2-4 মাসেই হেঁটে আসবে, কেউ আমরা হয়তো ষাঁড় ছাড়া থাকলে দু একটা হেঁটে আসতো, কিন্তু আমাদের ষাঁড় ছাড়া নাই তো।
আচ্ছা, মানে 2 বছর পরে গিয়ে এগুলো হিটে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু মোষ 2 বছরের আগে হেঁটে আসে না।
মাশাআল্লাহ। আপনারা কি প্রজননগুলো কি এখানেই করান নাকি
হ্যাঁ, আমাদের নিজেরই ষাঁড় আছে।
এইগুলো বড়গুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের বড় মহিষগুলো দেখাতে চলেন তো, খুব সুন্দর সুন্দর মহিষ আছে। এগুলো কি দাঁতছে বড় মহিষগুলা?
বড় মহিষ এটা 6 দাঁত।
6 দাঁত।
6 দাঁত।
এটা দিয়ে কি প্রজনন করান খামারে?
হ্যাঁ, এটাই আমাদের বীজ দেয়।
মাশাআল্লাহ। এটার ওজন কেমন আছে এখন?
এটা 800 কেজি ওজন হবে, 800 কেজি।
800 কেজি। খুব সুন্দর মহিষ মাশাআল্লাহ। আর তার মানে এই এখানে 3টা 4টা বকনা আছে আপনাদের?
চারটা বকনা আছে।
চারটা বকনা আছে। আর এই যে মহিষগুলো দেখানোর চেষ্টা করতেছিলাম, কেউ যদি প্রজননের জন্য খামারের জন্য এই মহিষগুলো সংগ্রহ করতে চায়, এগুলো কি বিক্রি করবেন?
জি জি, বিক্রি করা যাবে।
কেমন দাম চাওয়া? কেমন
এগুলা 4 লাখে তো 19-20, 4 লাখে চাওয়া দাম।
চাওয়া দাম? এটাও কি সার নাকি?
জি, এটাও ষাঁড়।
এটাও কি প্রজনন করেন এখন?
এটা আপনার 2 দাঁত।
2 দাঁত।
জি, এটা কিন্তু আরো অনেক বড় হবে ইনশাল্লাহ।
জি, এটার পেছন।
এটা কেউ যদি কাল খামারির আপনার প্রয়োজনে যে গাভীগুলা নেয়, গাভীর সঙ্গে এটা যদি কাল তারা রাখে তাহলে এটা দিয়েই বীজ দেওয়া যাবে।
জি জি জি, বীজ দেওয়া যাবে।
জি, এটা
মাশাআল্লাহ, সুন্দর মহিষ। তাহলে আপনাদের প্রজনন করার মতো 2টা মহিষ আছে।
জি
আচ্ছা, আসেন তো আপনার সাথে একটু গল্প করতে করতে যাই আমরা ওদিকে।
এমনিতে মহিষগুলোকে, গরুকে যেমন বিভিন্ন ভ্যাকসিন দেওয়া হয়, আসেন সামনে আসেন, বিভিন্ন ভ্যাকসিন দেওয়া হয়, মহিষকে কি কি ভ্যাকসিন দেন আপনারা?
জি, মহিষকে কোনো ভ্যাকসিন দেওয়া হয় না,
কোনো সমস্যাও হয় না তাহলে?
না কোনো সমস্যাও হয় না।
আচ্ছা আচ্ছা। আপনার এদিকে কিছু গয়াল দেখা যাচ্ছে, গয়াল মোট কয়টা আছে?
জি, গোয়াল মোট 3টা আছে।
তিনটা।
3টা আছে।
তিনটা। এটা কি বকনা না ষাঁড়?
এটা আমাদের বকনা।
বকনা।
জি,
কেমন বয়স কেমন এটা?
বয়সে 2 বছরের কিছু বেশি আর কি, 2-1 মাস।
কেমন হিটে আসছে?
হেঁটে আসছে, কিন্তু আমরা হিট দেই নাই, হিট দিলে প্রেগনেন্ট হতো আর কি।
আচ্ছা আচ্ছা, কেউ চাইলে নিতে পারবে নাকি?
কেউ চাইলে নিতে পারবে, সমস্যা নেই।
আর এদিকে আরেকটা গয়াল ষাঁড় দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। এটা কি দাঁতছে?
এটা দাঁতছে,
দাঁতছে। কয়টা যাচ্ছে?
এটা 2 দাঁত।
দুই দাঁত।
জি
কেউ যদি এগুলো প্রজননের জন্য নিয়ে যায় সেক্ষেত্রে কি দেওয়া যাবে?
জি,
এটা চাওয়া দাম কেমন?
এটা চাওয়া দাম 2,25,000।
2,25,000।
জি
সেক্ষেত্রে কি আলোচনার সুযোগ আছে?
জি জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এদিকে আরেকটা গয়াল দেখা যাচ্ছে আপনার, অনেক বড় মাশাআল্লাহ।
জি, এটা অনেক বড়।
এটা দাঁতছে কয়টা?
এটা 6 দাঁত।
ছয় দাঁত।
জি,
ছয় দাঁত। কি খাওয়ান গয়াল রে?
গয়াল খায়, ওই ভুসি খাওয়াই আমরা, জাউ খাওয়াই, সাইলেন্ট খাওয়াই, পানি খাওয়াই আর কি, পানি খাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি, মাশাআল্লাহ। এটা চাওয়া দাম কেমন?
এটা 4 লাখ চাওয়া দাম।
4 লাখ চাওয়া দাম। সেক্ষেত্রে কি আলোচনার সুযোগ আছে?
জি জি, আলোচনার সুযোগ আছে, আমার বসের সঙ্গে আলোচনা করতে পারবেন।
আচ্ছা, আপনাদের ওই পাশে আরো কিছু মহিষ আছে, চলুন আমরা ওই মহিষগুলো একটু দেখাই।
জি,
এদিকে এগুলো কি বকনা নাকি?
এগুলা সব বকনা, 5টা বকনা আছে এই সাইডে।
কয়টা আছে? মোট 5টা।
জি জি জি, আমাদের এখানকারই বাচ্চা।
এগুলো তো আপনাদের এখানে বাচ্চা নাকি? কেউ যদি নতুন খামার শুরু করতে গিয়ে আপনাদের এখান থেকে বাচ্চাগুলো সংগ্রহ করতে চায়, সবগুলোকে একসাথে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ সবগুলো দেয়া যাবে।
কেমন একটু দামের আইডিয়া দেন তো, কেমন করে দাম পড়বে, তাহলে হয়তো সরাসরি আসে দাম দর করে নিতে পারবে। ছোট আছে বড় আছে, এভারেজ একটা দাম বলেন তো।
দাম পড়বে ওই 1,80,000, 70, 50, 30, মানে একের উপরে, একের নিচে নাই, মানে ছোট বড় আছে তো।
মানে সব কি একের উপরে? আচ্ছা, তার মানে উনি বোঝাতে চাচ্ছে এগুলো খামারে এসে সরাসরি মালিকের সাথে কথা বলতে হবে, তারপর দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি জি,
মাশাআল্লাহ। এগুলো কি এখন দুধ খায় নাকি দুধ ছাড়া হয়েছে?
না না, দুধ খায় না, দুধ ছাড়া, সবাই দুধ ছাড়া।
দুধ ছাড়া হয়েছে, দুধ ছাড়া হয়েছে মাশাআল্লাহ। ওইদিকের একটা বড় একটা দেখা যাচ্ছিল, এটার বয়স কেমন?
এটাই 2 বছরের নিচে আছে,
2 বছরের নিচে। তার মানে আবার আরো 6 থেকে 7 মাস লাগবে হিটে আসতে।
1 বছর 3-4 মাস। জি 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 জি,
মাশাআল্লাহ। তো এই বাচ্চাগুলো কি দৈনিক 3 বার গোসল দিচ্ছেন?
মোষের বাচ্চা সবসময় গোসল করানো যায়, সমস্যা নেই।
সব একসাথে গোসল করায় দেন।
জি, সব গোসল করানো যায়।
তার মানে তো মনে হচ্ছে সামনে আসেন আপনারাও ওই মহিষের সাথে সাথে গোসল করতে হয় 3 বার।
আমার হয়তো করা লাগে না, কারণবশত করাও লাগে আর কি।
এই দিয়ে করা লাগে। জি জি, অনেক সুন্দর
মোষের বাচ্চা আপনার দেখা যাচ্ছে হওয়ার 10 দিন পরের থেকে আপনার ওর মায়ের সঙ্গে গোসল করতে পারে।
গোসল করতে পারে।
আর গরুর বাচ্চা তো ছোট বাচ্চা গোসল করালে তো সর্দি কাশি লাগে, আর মোষের বাচ্চার আপনার ঠান্ডা লাগে না, গোসল করাইতে হয়।
এগুলো ঠান্ডা অবস্থা খারাপ হয়ে যাবে। জি জি। আচ্ছা, আপনাদের এই খামারে আসার সহজ ঠিকানাটা বলে দেন, কিভাবে আসতে পারে?
সহজ ঠিকানাটা হলো আমাদের দাউদকান্দি কাউন্টারে আসলে এখান থেকে যে কাঠবাজারে ট্রলার পাওয়া যাবে, আলী আহমেদ চেয়ারম্যানের কথা বললে আপনার ওই ট্রলার ঘাট থেকে যে কোনো ট্রলারওয়ালা সরাসরি এখানে নিয়ে আসবে।
জি, নিয়ে আসবে। আর অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করে খামারে আসতে পারবেন।
হ্যাঁ, বসের নাম্বার থাকবে অথবা ওই যে ম্যানেজার সাহেবের নাম্বার থাকবে এখানে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে আপনাদের মহিষগুলো দাম দর সহ বিস্তারিত তুলে ধরার জন্য। আর অবশ্যই যারা ভিডিওটি দেখতেছেন দেশ এবং প্রবাস থেকে, অবশ্যই যাদের মহিষ লাগবে সরাসরি খামারে আসবেন। ভিডিওতে সবকিছু উপস্থাপনা করা সম্ভব হয় না, কারণ ক্যামেরায় সবকিছু আসে না।
ওইটি দেবেন না, ওইটি দেবেন।
তো 2 টাকা কম বেশি যাই হোক, খামারে আসবেন, সরাসরি ওনার বসের সাথে কথা বলবেন। আর সবাইকে ধন্যবাদ জানাই, আপনাকে ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।